হ্যালো ভিউয়ার্স, আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে বেসিক্যালি ভ্লগটা হবে অ্যানিভার্সারি Ceremony। আমাদের এই পাশের পাড়াতেই একজনের অ্যানিভার্সারি আছে, তো বেশ ধুমধাম করে করছে। তো আমাদের ইনভিটেশন আছে, ওখানেই যাব। ওখানে কি কি খাচ্ছি, কীরকম কী ডেকোরেশন করেছে, কি করছি না করছি, মানে যতটা সম্ভব হবে দেখানোর চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আর একটা কথা, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, যাতে করে আমারও ভালো লাগে, ভিডিও করার আগ্রহ থাকে। আর তোমরা যত পাশে থাকবে, তোমরা যত সাপোর্ট করবে, তত বেশি আমার ভিডিও করার আগ্রহ বা ইচ্ছা যেটাই বলো বেড়ে উঠবে। তো যাই হোক, বেশি কথা না বেরিয়ে চলো রেডি হব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ওখানে গিয়ে কী কী করছি না করছি। তো এটা হচ্ছে এন্ট্রান্সটা, আমি এন্ট্রান্সের ভিডিওটা নিতে ভুলে গেছি। আর এটা হচ্ছে সিটিং এরিয়াটা। তো এই যে আমি একবার নিজেও বসে আমি তোমাদেরকে জাস্ট সিটিং এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ডেকোরেশন করেছিল, যদি বলতে হয় খুব মানে খুব সিম্পল করেছিল, বাট সুন্দর করেছিল। এই হচ্ছে আমাদের আজকে অ্যাট্রাকশন দুজন। হ্যাঁ, তো ফার্স্টেই শুরু হয়েছে কেক দিয়ে, ওরা কেক কাটিং করেছে সেটা কেকটা দিয়ে। প্রথমেই ছিল আমপান্না একটা শরবত, তারপরে ছিল চা, মাটির ভাঁড়েও ছিল, মানে যেটা একদম mandatory, মাটির ভাঁড়ের চা অসাধারণ লাগে। দহি বাড়া ছিল, দহি বাড়াটা অসাধারণ ছিল। আর ছিল হচ্ছে মানে মেন অ্যাট্রাকশান যেটা, সেটা হচ্ছে ফুচকা। ফুচকা তো থাকবেই, সব অনুষ্ঠান বাড়িতেই থাকে। তো যাই হোক, তারপরে চলে যাই সিটিং এরিয়াটাতে, মানে যেখানে মানে খাবার দাবারের ব্যবস্থা করেছে। এই মানে প্যাসেজটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, ডিভিশন করে করেছিল, এক পাশে বসার জায়গা আর এক পাশে খাবার দাবারের জায়গা। খুব ছোটোখাটো সিম্পলের মধ্যে করেছিল, বাট টু গুড। তো যাই হোক, কী কী ছিল মেনুতে একটা একটা করে খাবো, তোমাদেরকে শেয়ার করব। তো এই যে মেনু কার্ডটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্লেট পড়ে গেছে, প্লেট এসে গেছে। এইবার প্লেটের মধ্যে পড়ে গেল ফিশ বাটার ফ্রাই। তো ফিশ বাটার ফ্রাইটা আমি আর একটা জিনিস বলে দিই, চন্দননগরের ক্যাটারার ছিল। আর চন্দননগরের ক্যাটারার মানেই সবার প্রথমেই সবাই মানে এক চোখ বন্ধ করে একদম জানে যে খাবার দাবার খুব ভালো হবে। আর সত্যিই খুব টেস্টি ছিল। ফিশ বাটার ফ্রাইটা জাস্ট দুর্দান্ত ছিল। স্যালাড ছিল, সস ছিল, আমি সসটাকে অ্যাভয়েড করেছি, আমি খুব একটা সস পছন্দ করি না। তো এই যে বাটার ফ্রাইটা মানে খুব জুসি ছিল আর ভিতরে ভরা ভরা মাছ ছিল। এখানে ছিল কুলচা আর হচ্ছে কিমা মাসালা। আর কুলচাটা জাস্ট অসাধারণ ছিল, খুব সফট ছিল ভেতরটা। এই যে আমি ছিঁড়ছি, এতটাই সফট যে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, এতটাই সফট। আর এই মশালাটা যেটা ছিল একদম পুরো চর্বি ভরা ভরা ছিল। তারপরেই প্লেটে পড়ে গেছিলো হচ্ছে পোলাও, একদম সিম্পল পোলাও। পোলাওটা জাস্ট অসাধারণ ছিল। আর সাথে ছিল মাটন। আর মাটনটা এত সুন্দর সেদ্ধ হয়েছিল, খুব গরম, মানে তাই তোমাদেরকে আমি প্রপারলি দেখাতে পারছি না, প্রচণ্ড গরম ছিল। এই দেখো পুরো একদম নরম তুলতুলে একদম।
তো যাই হোক, এই দুটো আমি টেস্ট করেছি, খুব টেস্টি ছিল। মাটন যেই গ্রেভিটা করেছিল, মশালাটা জাস্ট অসাধারণ ছিল, মানে এক কথায় খুব ভালো ছিল। আমি সত্যি কথা বলতে সব কিছুই অল্প অল্প করেই টেস্ট করেছি, যেহেতু রাত্রিবেলা তো ওই জন্য সব কিছু একটু অল্প অল্প করেই টেস্ট করে নিয়েছিলাম। তো আমার সত্যি কথা বলতে প্রত্যেকটা খাবারই টু গুড লেগেছে। আর চন্দননগরের ক্যাটারার মানে অসাধারণ, মানে সত্যি কথা এক চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। আর তারপরেই ছিল হচ্ছে এরকম একটা আমের জেলি টাইপের একটা চাটনি আর পাঁপড়। আর পাঁপড়ের সাথে চাটনি লাগিয়ে খাওয়াটা একদম mandatory যাকে বলে। আর ছিল হচ্ছে এটা হচ্ছে আনারকালি সন্দেশ। সন্দেশটা জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে পুরো ক্রিমের মতো যাকে বলে, অসাধারণ। আর তার সাথে ছিল হচ্ছে এই রাজনন্দিনী এই মিষ্টিটা, এটাও জাস্ট অসাধারণ ছিল। দেখুন মানে তুলছি পুরো ক্রিমের মতো উঠে যাচ্ছে, অসাধারণ। আর এটা ঠান্ডা ঠান্ডা তো হেভি লাগছিল খেতে। তারপরে ছিল বাটারস্কচ আইসক্রিম আর সবশেষে পান, মিষ্টি পান। পানটাও দুর্ধর্ষ ছিল, পানটা mandatory. তো যাই হোক, ব্যাস এইভাবেই দিনটা কাটলো। গুড নাইট সবাইকে।